নবীজির দেহ মোবারক ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত ঝরা শুরু হয়ে গেছে। কি পরিমাণ রক্ত ঝরেছে, রক্তে জামা ভিজে গেছে, কাপড় ভিজে গেছে, পা বেয়ে বেয়ে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকে রক্ত শুকিয়ে পায়ের সাথে জুতা আটকে গেছে। একটা মানুষের দেহ দিয়ে এই পরিমাণ রক্ত প্রবাহিত হয়েছে, বের হয়েছে। নবীজি ক্লান্ত দেহ নিয়ে বিকেল বেলায় এক জায়গায় বিশ্রাম নিচ্ছেন এক আঙ্গুর বাগানের পাশে। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছেন। এসে আমার আপনার নবীকে সালাম দিয়ে বলে, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দিক দেখেছেন। আমার সাথে নতুন একজন ফেরেশতাকে পাঠানো হয়েছে। এইবার ওই ফেরেশতা আমার আপনার নবীর কাছে এসে সালাম দিয়ে বলে, এরা কেমন আচরণ করেছে আল্লাহ তাআলা দেখছে। আল্লাহ তাআলা আমাকে আপনার নির্দেশ পালনের জন্য পাঠিয়েছে। আমি হলাম পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা। আপনি যদি আমাকে নির্দেশ দেন দুইটা পাহাড় দিয়ে এদেরকে আমি পিষে ফেলবো। ফেরেশতা তো বলতেছে আদেশ দেন দুই পাহাড় দিয়ে পিষে দেই। নবীজি কেমন যেন বলেন যে তুমি তো আমার কাছে নির্দেশ চাচ্ছ, যে নির্দেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে শেষ করে দেই, কিন্তু শোনো এই মানুষগুলোর ব্যাপারে আমি কি চিন্তা করি। নবীজি বলেন, বাল আরজু আন ইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। নবীজি বলেন, আমি তো আল্লাহ তাআলার কাছে এদের ব্যাপারে এই আশা পোষণ করি, আল্লাহ তাআলা এদের থেকে এমন এক প্রজন্ম বের করবে, এমন এক সম্প্রদায়কে বের করবে, এমন এক কওমকে বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না। তাহলে যারা নবীজিকে কষ্ট দিছে, নবীজি তাদেরকে শাস্তি দিতে বারণ করতেছেন কেন? যে হয়তো এরা ঈমান আনবে না, কিন্তু এদের পরে তো এদের মাধ্যমে আমার উম্মত আসবে, ওরা হয়তো আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর সাথে শিরিক করবে না। সুবহানাল্লাহ। এর দ্বারা কি পাইলাম? এর দ্বারা পেলাম নবী শুধু তার সময়ে উপস্থিত যারা ছিল তাদের মহব্বত করতেন না, ওনার পরে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবার প্রতি মহব্বতের মেসেজ নবী দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাহাবা কেরাম হঠাৎ করে নবীজি বলেন, আমার ভাইদেরকে আমার দেখতে মন চায়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, তোমরা হলে আমার সাহাবী, সাথী, সঙ্গী, তাহলে আপনার ভাই আবার কারা? বলে, আমার পরে আমাকে যারা বিশ্বাস করবে, ঈমান আনবে, তারাই হলো আমার ভাই। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একা তিনি ঠেকাতে পারেন না। কি পরিমাণ পাথর নবীজির গায়ে তারা মেরেছে। ছোট ছোট পাথর মারে নাই, চোখা চোখা ধারালো বড় বড় পাথর মারছে। ছোট পাথর দিয়ে যদি আঘাত করে থেতলে যাবে, কিন্তু কেটে যাবে না, গর্ত হবে না। কিন্তু নবীর পাথরের আঘাতে গায়ে গর্ত হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গায়ে ছোট ছোট দাগ দেখে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? নবীজি বলেন, না, আমার কখনো বসন্ত হয় নাই। তাইলে দাগগুলো কিসের? নবীজি বলেন, তায়েফে যখন দাওয়াত দিতে গিয়েছিলাম, তায়েফের মানুষ আমাকে যে পাথর নিক্ষেপ করেছিল, এটা হলো তাদের নিক্ষিপ্ত পাথরের আঘাতের দাগ। নবীজির দেহ মোবারক ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত ঝরা শুরু হয়ে গেছে। কি পরিমাণ রক্ত ঝরেছে, রক্তে জামা ভিজে গেছে, কাপড় ভিজে গেছে, পা বেয়ে বেয়ে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকে রক্ত শুকিয়ে পায়ের সাথে জুতা আটকে গেছে। একটা মানুষের দেহ দিয়ে এই পরিমাণ রক্ত প্রবাহিত হয়েছে, বের হয়েছে। নবীজি ক্লান্ত দেহ নিয়ে বিকেল বেলায় এক জায়গায় বিশ্রাম নিচ্ছেন, এক আঙ্গুর বাগানের পাশে। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছেন। এসে আমার আপনার নবীকে সালাম দিয়ে বলে, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দিক দেখেছেন। আমার সাথে নতুন একজন ফেরেশতাকে পাঠানো হয়েছে। এইবার ওই ফেরেশতা আমার আপনার নবীর কাছে এসে সালাম দিয়ে বলে, এরা কেমন আচরণ করেছে আল্লাহ তাআলা দেখছে। আল্লাহ তাআলা আমাকে আপনার নির্দেশ পালনের জন্য পাঠিয়েছে। আমি হলাম পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা। আপনি যদি আমাকে নির্দেশ দেন, দুইটা পাহাড় দিয়ে এদেরকে আমি পিষে ফেলবো, একবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। এমন আচরণ এরা করছে, আপনি শুধু আমারে অর্ডার দেন। আমরা হইলে কি করতাম? আমরা তো প্রতিশোধ পরায়ণ। দশ বছর আগে কেউ যদি আমারে কষ্ট দিয়ে থাকে, আমি সুযোগ পাইলে দশ বছর পরে সাইজ করে দিই, ঠিক না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে ওনাকে যদি কেউ কষ্ট দিত, মাপ চাইলে মাফ করে দিতেন। এটা তো নবীজির অভ্যাস ছিল।
নবীজি এমনটাও বলেন নাই যে হালকা পাতলা দিয়া একটু ভয় ভীতি দেখাও আর কি, এইটাও বলেন নাই। নবীজি আরাম করে করতেছেন, ক্লান্ত দেহ। অনেক সময় দেখবেন একজন শুয়ে আছে, খুব গুরুত্বপূর্ণ কথা যখন হয় এবার শোয়া থেকে উঠা বসে পড়ে, ঠিক না? বসে পড়ে। নবীজিও উঠে গেছেন। নবীজি বলতেছেন, ফিরিস্তা তো বলতেছে আদেশ দেন দুই পাহাড় দিয়ে পিষে দেই। নবীজি কেমন যেন বলেন যে তুমি তো আমার কাছে নির্দেশ চাচ্ছ, যে নির্দেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে শেষ করে দেই, কিন্তু শোনো এই মানুষগুলোর ব্যাপারে আমি কি চিন্তা করি। নবীজি বলেন, বাল আরজু আন ইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। নবীজি বলেন, আমি তো আল্লাহ তাআলার কাছে এদের ব্যাপারে এই আশা পোষণ করি, আল্লাহ তাআলা এদের থেকে এমন এক প্রজন্ম বের করবে, এমন এক সম্প্রদায়কে বের করবে, এমন এক কওমকে বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না। তাহলে যারা নবীজিকে কষ্ট দিছে, নবীজি তাদেরকে শাস্তি দিতে বারণ করতেছেন কেন? যে হয়তো এরা ঈমান আনবে না, কিন্তু এদের পরে তো এদের মাধ্যমে আমার উম্মত আসবে, ওরা হয়তো আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর সাথে শিরিক করবে না। সুবহানাল্লাহ। এর দ্বারা কি পাইলাম? এর দ্বারা পেলাম নবী শুধু তার সময়ে উপস্থিত যারা ছিল তাদের মহব্বত করতেন না, ওনার পরে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবার প্রতি মহব্বতের মেসেজ নবী দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাহাবা কেরাম, হঠাৎ করে নবীজি বলেন, আমার ভাইদেরকে আমার দেখতে মন চায়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, তোমরা হলে আমার সাহাবী, সাথী, সঙ্গী, তাহলে আপনার ভাই আবার কারা? বলে, আমার পরে আমাকে যারা বিশ্বাস করবে, ঈমান আনবে, তারাই হলো আমার ভাই। তার মানে নবীজির উপরে বিশ্বাস স্থাপন যারা করে, নবী বলতেছেন তারা আমার ভাই। এটা মহব্বতের বহির্প্রকাশ। এক এক করে বলতে গেলে লম্বা সময় চলে যাবে। আমাদের প্রতি নবীজির অনুগ্রহ, মহব্বত, ভালোবাসা কত। এজন্য আল্লাহ তাআলা বলেন, এই নবী তো তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। মুমিনদের উপর আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ যে ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, যে তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল পাঠিয়েছে। এই নবীকে আমাদের জন্য আল্লাহ বলতেছেন বিশেষ অনুগ্রহ। আসলেও তো অনুগ্রহ, তিনি তো রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? তিনি রহমাতুল্লিল আলামিন, গোটা সৃষ্টি জগতের জন্য তিনি রহমত, সকলের জন্য তিনি রহমত, কাফেরের জন্য তিনি রহমত। শুধু তাই না, যাদের বিরুদ্ধে জিহাদ করেছেন তাদের জন্য নবী রহমত, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা নবীজির তার উম্মতের প্রতি ভালোবাসা কেমন, স্বয়ং আল্লাহ তাআলা এই ভালোবাসার সাক্ষ্য প্রদান করেছেন। নবী আমাদের কত ভালোবাসে। অনেক সময় সমাজে এমন ব্যক্তি থাকে যার ব্যক্তিত্ব এমন, একশো জনের কথার চাইতে তার কথাকে আমরা মূল্যায়ন করি বেশি, দাম দেই বেশি, ঠিক কিনা? নবী আমাদের কত ভালোবাসেন, নবীর থেকে তো জানছি, সাথে সাথে নবী কত ভালোবাসেন সেটা আমাদেরকে আরো সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন কে? সব উম্মতরে নবী ভালোবাসে। প্রথম হলো আম ভালোবাসা, এরপরে হলো খাস ভালোবাসা। আম ভালোবাসা কার জন্য? সব উম্মতের জন্য। খাস ভালোবাসা কার জন্য? শুধুমাত্র মুমিন উম্মতের জন্য। এই কথাই আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন এক নম্বরে, যে নবী হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ অনুগ্রহ, বিশেষ করে মুমিনদের জন্য, কিন্তু সাধারণ সকলের জন্যই তো তার মায়া আছে। এই কথা আল্লাহ তাআলা আমাদেরকে জানায় বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।